গাইস, আমার গরুগুলো এই দেখেন, এই ঘাসগুলো খেয়ে থাকে। আমি জানি না আপনাদের খামারে কী ঘাস দিয়ে থাকেন, নেপিয়ার, পাংচং কিনা। তো আমাদের পাহাড়ি অঞ্চলে, আমার পাহাড়ি অঞ্চলে এই ঘাসগুলো মিলে। এ দেখেন, এগুলো হচ্ছে পাহাড়ি ঘাস, এগুলো জাস্ট পাহাড়ে পাওয়া যায়। আর শহরে আমি দেখি না আজ পর্যন্ত পাওয়া যেত, জমিনেও এগুলো দেখিনি, বস্তি এলাকাতে দেখিনি। এগুলো জাস্ট পাহাড়ি ঘাস। এ দেখেন, আমি আমার গরুগুলো এই ঘাসগুলো খেয়ে থাকে। এ দেখেন, এগুলো খেয়ে কিন্তু আমাদের গরুগুলো স্বাস্থ্যবান হয়। এ দেখেন, এগুলো, এই যে এখানে সার আছে, এখানে ঘাস পাওয়ার জন্য মানে ওর খিদে খুব বেশি পেয়ে গেছে, যার কারণে সে ছটফট করতেছে আর কি। এ দেখেন, তো এ দেখেন ঘাস খালি, এ দেখেন, এটা খাওয়ার মানে এরকমই ব্যবস্থা করেছি, খাওয়ার খালি আর কি। যেহেতু আমি মুক্তভাবে ছেড়ে খাওয়াই, দানাদার খাবার থাকে না আমার, যার কারণে আমার এরকম শহরের মতো নামি দামি লাখপতি কোটিপতির মতো খাবার ট্রে রাখা নাই, দেওয়াল নাই, ওয়াল নাই, জাস্ট এভাবে থাকে। এ দেখেন, এটা হচ্ছে টিন, এ দেখেন, এটা টিন। ঘাস এনে দেবো, গরু খেয়ে যাবে। আপনারা দেখুন একবার। তো এ দেখেন, ঘাস নিলাম আমি, জাস্ট অল্প নেওয়ার জন্য আমি দেখাচ্ছি আর কি আপনাদেরকে। দেখুন, দেখুন ঘাস, দেখুন কীভাবে খাচ্ছে। এ দেখুন, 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 দেখেছেন? তো এটা হচ্ছে পাহাড়ি ঘাস, এগুলো পাহাড় অনেক বেশি পাওয়া যায়। এই ঘাস খেয়ে আমার গরু কিন্তু মোটা তাজা হচ্ছে। এরকম আমার ষাঁড়টা, এই গাভীটা, এই যে বাচ্চাটা, আমার গাভীটা দেখে অনেকে বলতো এটা ষাঁড় গরু নাকি, তো বলতাম না এটা গাভী, তো এটা ষাঁড়ে দেখেন। তো আমি একটা জিনিস দেখলাম, দানাদার খাবার, ভিটামিন এগুলো কোনো কাজের না। সবচেয়ে বড় কাজ হলো গরুর দানাদার খাবার, এই ঘাস, সরি দুঃখিত আমি, ঘাস। ঘাসের উপরে কোনো ভিটামিন নাই, কোনো ওষুধ নাই, কিছু নাই। আপনার গরুকে ঘাস খাওয়ান, এভাবে আমি খাওয়াই, দেখবেন গরু এমনি স্বাস্থ্যবান হবে। তো যাদের ঘাস ব্যবস্থা নাই তারা তো খাওয়াতে পারে, সমস্যা নাই, কিন্তু আমার ক্ষেত্রে তো ঘাস, এ দেখেন, এখানে আমার এক বান্ডিল, এক ভার, এক বান্ডিল বলে ঘাস দেওয়া আছে। এগুলো সারাদিন ওরা খাবে। আজকে এক বোঝাতে দিয়ে দিব ওরা খাওয়ার জন্য, এটা কালকে খাওয়াবে আর কি। এই দেখুন কীভাবে খাচ্ছে, দেখুন। তো এটা হচ্ছে অরিজিনাল অর্গানিক ঘাস আর কি।